হত্যার প্রতিবাদে আজকের আয়োজিত বিক্ষোভ সমাবেশ ও মিছিলের সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, সারা বিশ্ব আজ সরব হয়েছে, সারা বিশ্বের 200 কোটি মুসলমান আজ জাগ্রত হয়েছে এই বর্বরোচিত ইসরায়েলের বিরুদ্ধে। কিন্তু অতি আফসোসের বিষয়, এই মিছিল মিটিং তাদের কর্ণকুহরে পৌঁছচ্ছে না। এর কারণ তাদের পিছনে রয়েছে যুক্তরাষ্ট্র, রয়েছে আমেরিকার মতো বড় শক্তি। কিন্তু আমরা মুসলমান বারবার এরকম ভাবে আন্দোলন করে যাচ্ছি, মিছিল মিটিং করে যাচ্ছি, কিন্তু এর প্রতিবাদে আমরা তেমন কোনো ফল আমরা দেখতে পাচ্ছি না। প্রিয় উপস্থিতি, আমরা এই বিষয়ে যদি আমরা কার্যত পদক্ষেপ গ্রহণ করতে পারি, তাহলে হয়তোবা তাদের কর্ণকুহরে আমাদের এই আওয়াজ পৌঁছাবে। সেটা কিভাবে? প্রিয় ভাইয়েরা আমার, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, যখন তোমরা জিহাদকে ছেড়ে দেবে, তখন তোমরা লাঞ্ছিত অপমানিত হবে। আজ সারা বিশ্বের মুসলমান জিহাদকে ছেড়ে দিয়েছে, আজ সারা বিশ্বের মুসলমান জিহাদ ভুলে গিয়েছে। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিহাদকে ছেড়ে দিলে তোমাদের উপর অপমান আসবে, আল্লাহ তাআলা তোমাদেরকে লাঞ্ছনা করবে, বঞ্চনা করবে, তোমাদেরকে অপমানিত করবে। প্রিয় ভাইয়েরা আমার, আমাদের সবাই এগিয়ে আসতে হবে। শুধু এরকম ভাবে বক্তৃতা, মিছিল মিটিং এ নয়, আমাদের আল্লাহ তাআলার হুকুমকে পরিপূর্ণভাবে আঁকড়ে ধরতে হবে। প্রিয় ভাইয়েরা, আরেকটি কথা না বললেই নয়, বর্তমানে যে কাউকে ধ্বংস করার জন্য কার্যত পদক্ষেপ হলো তাদের অর্থনীতিকে ধ্বংস করে দেওয়া। আর এই জন্য আমরা 200 কোটি মুসলমান যদি ফিলিস্তিনের পণ্যকে বয়কট করতে পারি, যদি ছেড়ে দিতে পারি, তাহলে ইসরায়েলের এই পণ্যগুলোকে যদি আমরা বয়কট করতে পারি, তাহলে হয়তোবা তারা অর্থনৈতিকভাবে পঙ্গু হলে তাহলে আমাদের এই চিল্লাপাল্লা তাদের কর্ণকুহরে পৌঁছাবে। প্রিয় উপস্থিতি, শুধু এই বলে নয়, আজকে আমরা শুধু চিনি ইসরায়েলি পণ্য Coca Cola, Fanta, seven up, RC না, প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে আমাদের ইসরায়েলি পণ্য পৌঁছে গেছে। লাক্স সাবান আমাদের না হলে হয় না, কোকাকোলা, ফান্টা, আরসি না হলে আমরা খাবারের তৃপ্তি পাই না, আমাদের ফাস্টফুড কেএফসি না হলে আমরা পারি না। প্রিয় বন্ধুরা, আমাদের সোজা কথায় যদি কাজ না হয় তাহলে আমরা বলবো যে একটা আলেম ওলামা মিলে, তাওহীদি জনতা মিলে একটা সংগঠন করুন, প্রত্যেকটা দোকান দোকান থেকে আমাদের এই ইসরায়েলি পণ্যকে এরকম ভাবে ফেলে দিতে হবে, তাহলেই আমাদের বিজয় ইনশাআল্লাহ আসবে। অতএব আমি শেষ কথা বলতে চাই, শুধু বয়কট বয়কট বললে হবে না, প্রকৃতপক্ষে এই বিষয়ে কমিটি গঠন করে যেন স্কয়ারের পণ্য বাংলাদেশে ঢুকতে না পারে, সেই পদক্ষেপ গ্রহণ করতে হবে। স্কয়ারের কোনো গাড়ি বাংলাদেশে আসবে না, স্কয়ারের কোনো